Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গতকাল ফোকলার একটা লাইভ এসেছিল অনেক রাতের দিকে। যাই হোক, নোটিফিকেশান আসাতে অবভিয়াসলি লাইভ যখন অনেক দিন পর হট করে ফোকলাচন্দ্র বলে কথা, তো যেতেই হয়। আবার কতক্ষণ ওই লাইভটা থাকে সেটাও তো বড় ব্যাপার, তার জন্য কি করতে হবে সবাই জানো, আগে আগে দেখে নিতে হবে। তো সেই জন্য বেশিক্ষণ লাইভ করেনি, ছ মিনিট আঠাশ সেকেন্ড সম্ভবত, খুব যদি ভুল না বলি। তো সেই লাইভটা দেখলাম। তো লাইভ কেন হলো সেটা আগে বলি, তারপর আসি কি হলো লাইভে। তো লাইভ হওয়ার এটাই কারণ যে ফোকলাচন্দ্র অ্যাকচুয়ালি কোথায় আছে সেটা প্রুফ হিসেবে দেখাবার। কারণ ওয়াইটিতে তো এখন অনেক controversy ক্রিয়েটার আছে যারা কিনা তোমার হাত দেখতে পারে, জ্যোতিষীর গুণ রয়েছে, অথবা বলতে পারো বিভিন্ন ডিটেকটিভ সংস্থায় কাজ করছে, বা বলতে পারো আগে থেকেই তথ্য জেনে ফেলছে, তো সেরকম। তো সেই জায়গা থেকে তারা কত রকম প্রচার চালাচ্ছে তোমরা সবাই জানো। টিনুর সঙ্গে জড়িয়ে, টিনু যত বলে কোনো যোগাযোগ নেই, সরকারে তার ইন্টারেস্ট নেই, এই সরকার সে ত্যাগ করেছে, তবু এই সরকারের সঙ্গে তাকে জড়িয়ে দেওয়ার জন্য কিছু ক্রিয়েটার বদ্ধপরিকর হয়ে লড়াই নেমেছে। তো সেই জায়গায় বলতে গেলে হয়তো সরকারেরও গায়ে ফোসকা পড়েছে, ভাই আমি নেই তবু কেন আমাকে তার সঙ্গে লাগাচ্ছে, তাই না? অ্যাকচুয়ালি তার আতে ঘা লেগেছে, ভাই যেখানে আমি নেই সেখানে আমার নাম নিয়ে তাকে ফুটেজ দেওয়ার কি দরকার। আসলে ফোকলা নিজেকে মহা দামি মহা মূল্যবান বলে মনে করে, অর্থাৎ সে মনে করে তার নামে controversy ক্রিয়েটাররা দুঢোক জল বেশি খায়, অর্থাৎ ইনকাম করে বেশি। যাই হোক, সেটা বড় কথা নয়, সে নিজের অজান্তেই হয়তো কিছু উপকার করে দিল, যেমন কিনা সে নিজে হাতে জানিয়ে দিল যে সে কোথায় আছে আর ওই সব ক্রিয়েটাররা কি ধরনের ভাট বকছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা হয় ভালো হয়, যেটা হচ্ছে ভালো হচ্ছে, যেটা আগামী দিনে হবে সেটাও ভালো হবে। কারণ আমরা ভগবানে বিশ্বাসী যে যেটা আমরা নাই না চাইতেও পেয়ে যাই, যেটা কিনা ভগবানের আশীর্বাদ, তো সেটার কারণেই টিনু প্রতিবার বদনামের হাত থেকে বেঁচে যায়। দেখো, সে বললে যখন লোকে শুনবে না, তখন ভগবান এইভাবেই লোকের চোখে আঙুল দিয়ে দেখাবে, তাই না? তো লাইভে আমরা কি শুনলাম, তো অবভিয়াসলি ফোকলা চলে এসছে। কয়েক গ্লাস কি খেয়েছিল বলতে পারবো না, কারণ মুখ চোখ দেখায়নি, ছায়া অন্ধকারে আঙুল দেখিয়ে বোঝাবার চেষ্টা করেছে এটা ওই মানে বন্দর, ওটা সেই বন্দর। যাই হোক, আমরা না গেছি মুম্বাই, না জানি কোনো বন্দরের নাম, না জানি তার ঠিকানা, শুধুমাত্র ছায়াঘন অন্ধকারে, কালো কালো অন্ধকারে কিছু আলোর বিন্দু দেখে বুঝতে হলো। যাই হোক, যারা যা গেছে বা যারা এই ব্যাপারগুলো জানে তারা বুঝবে, তাই না? তো সে কি বলতে আসলো অ্যাকচুয়ালি, তার আসল ঠিকানা এবং সে গত চার পাঁচ মাস ধরে কোথায় আছে এবং আগামী এক বছরের মধ্যেও সে আর কি তার বাবার বাড়িতে ফিরবে না এবং সে সেখানেই থাকবে, তার ফেরার কোনো ইন্টারেস্ট নেই। এই সমস্ত জিনিস আমাদের জানালো এবং সব থেকে তার মনের গোপন কিছু কথা আমাদের সামনে তুলে ধরলো। যেমন সে মানুষটাকে ঘৃণা করে না, কিন্তু নামটাকে ঘৃণা করে, ঠিক আছে? কার? অবভিয়াসলি টিনু। টিনুর নামে তার প্রচণ্ড ঘৃণা, কিন্তু মানুষটাকে সে নাকি কোনো এক সময় ভালোবেসেছিল, তার জন্য সে অনেক রকম পাগলামি করেছিল, কিন্তু সে এখন বুঝতে পারছে জোর করে কিছুই হয় না। মানে সেই ম্যান্ডির কথা ভাই, ওই কথাটা যদি প্রতিটা মানুষ প্রথম থেকেই বুঝে যায় এবং মেনে নেয় তাহলে তাদের মঙ্গল, তাই না? যে জোর করে কিছুই হয় না। কারোর মন পেতে গেলে তার মতো করে তাকে নিজেকে দেখাতে হয়, ঠিক আছে? অর্থাৎ সে কি চাইছে, সে আদৌ তাকে চাইছে কিনা এটা তো বুঝতে হবে। যাই হোক, সেখান থেকে এই পাগলু ফকলু যাই বলো না কেন, সে তার অকাত বুঝতে পেরেছে এবং তার যে অকাত কোথায় সেটাও সে বুঝে সেই জায়গায় পৌঁছে গেছে এবং সেখানে থেকে সে বুঝতে পারছে যে আদতে তাকে কি করে তার রুজি রোজগার জোগাড় করতে হবে, অর্থাৎ কায়িক পরিশ্রম করে, অর্থাৎ খেটে, কারোর ঘাড়ে বসে নয়, কারোর কাঁধে চড়ে নয়, কারোর ইনকাম হরপ করে নয়, ঠিক আছে? তো সেই রকম একটা পাগলামোতে ফোকলাকে পেয়ে বসেছিল যে কারোর রোজগার মানে বলতে পারো ফাইভ ফরমাস খেটে বা কারোর তাবেদারি করে, কারোর সেক্রেটারির কাজ করে, সেক্রেটারি হয়ে আর কি, এইভাবে যদি তার কাছ থেকে টাকা বাগানো যায় বা টাকা কোনোভাবে নেওয়া যায় তাহলে মন্দ কি, তাই না? যাই হোক, সেইভাবে সে ভেবেছিল আর তাকে সেই মানে সাংঘাতিক পরিশ্রমটা করতে হবে না যেটা এখন তাকে করতে হচ্ছে। যেমন ভোর চারটেয় উঠে ডিউটি যাওয়া, ঠিক আছে? আবার মাঝরাত থাকতে থাকতেই তাকে ঘুম, মাঝরাতের আগে তাকে ঘুমিয়ে পড়া এবং মাঝরাত পেরিয়ে গেলেই আবার ঘুম থেকে উঠে ডিউটি জয়েন করা। কাজে এই যে একটা পরিশ্রম, ঘরে বসে শোয়া নয়, ব্যাংকের টাকা তুলে খাওয়া নয়, বা বাবার নাম নিয়ে বাবার বাড়িতে বসে ফুটানি নয়, বা বাবার পাশের যে পরিত্যক্ত ঘরটি ছিল দোকান ঘরে, সেই ঘরটায় কোনো স্বপ্নের অনলাইন বিজনেস খোলা নয়, বুঝতে পারছো তো? তো কত রকম কিছু স্বপ্ন ছিল এই ফোকলা, যেটা দিয়ে সে অনেক কিছু করে ফেলবে ভেবেছিল। কাউকে মানে মাথায় হাত বুলিয়ে, হ্যাঁ, কারোর মাথায় তেল দিয়ে, তেলা মাথায় তেল দিয়ে বা পা চেটে, যাই হোক, সেভাবে কোনো কিছুই যখন হলো না তখন কি করলো, ওই ফাঁকা দেয়ালে মাথা ঠোকা ছাড়া আর কিছু ছিল না, অনেক কিছু করার চেষ্টা করলো। তো আজকে বলতে এসছে সে যা বলেছে তার মধ্যে অন্তত নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট সে মিথ্যে বলেনি, ঠিক আছে? ঠিক আছে, ধরে নিলাম সে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিথ্যে বলেনি, সত্যি বলেছে। তাহলে ফাইভ পার্সেন্ট মিথ্যে বলেছে, হান্ড্রেড পার্সেন্ট তো সত্যি বলেনি, সেটা স্বীকার করছে। তাহলে সেই ফাইভ পার্সেন্টের মধ্যে কোন কোন জিনিসগুলো পড়ে, ঠিক আছে, সেটা তো মেনশন কর ফোকলা, সেটা তো তোকে মেনশন করতেই হবে। তার মধ্যে প্রথম পয়েন্টটা আমরা জানি, যেটা হলো মোমবাতিকে নিয়ে তোর বিয়ের সিন, মোমবাতিকে ঘিরে তোর প্রদক্ষিণ করে একটা বিয়ের সিন ক্রিয়েট করা, ওটা হলো first point. Second point, third point, fourth point করে পাঁচটা পয়েন্ট তুই ক্লিয়ার কর। তাহলে এক ওয়ান পার্সেন্ট বা একটা মিথ্যা কথা তো আমি বলে দিলাম, বাকি চারটে মিথ্যে কথা তোর ক্লিয়ার করার কথা, বাকি নাইনটি পার্সেন্ট কি সত্য বলেছিস তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ফোকলার শেষ ইচ্ছা ভগবান পূরণ করুক। অর্থাৎ ফোকলা চেয়েছে যে তার বাবা মার শেষ কৃত্য করার জন্য তাকে ভগবান যেন তাদের মৃত্যুর পর তেরো দিন বাঁচিয়ে রাখে, অর্থাৎ ওদের শ্রাদ্ধ শান্তি হয়তো তেরো দিনে হয়, যাই হোক আমার জানা নেই, আমাদের তো এগারো দিনে হয়, তো যাই হোক হবে হয়তো তেরো দিনে হয়, অনেকের পনেরো দিনেও হয়, তো যাই হোক সেটা কথা না, কথাটা হচ্ছে তা আমরা যতদূর জানি যে ওর বাবা মা দুজনেই জীবিত এবং ওর একটা বোনও রয়েছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ওকেই শেষকৃত্য করতে হবে এমন কথা নেই, মেয়েরাও আজকাল করতে পারে, ঠিক আছে, যদি ছেলে না করে তবে। তাহলে এখন এটাই প্রশ্ন, বাবা মা দুজনে জীবিত থাকলে ভগবানকে ওকে তেরো তেরো ছাব্বিশ দিন বাঁচিয়ে রাখতে হবে, কারণ দুজনেই যে একসঙ্গে মানে যাবেন এমন কথা নয়, নিশ্চয়ই তারা আলাগ আলাগ হয়েই ব্যাপারটা ঘটবে। তাহলে সেক্ষেত্রে তেরো প্লাস তেরো ছাব্বিশ দিনের কন্ট্যাক্ট তুই করে নে ভগবানের কাছে, না হলে কিন্তু মুশকিল। কারণ মোটামুটি তোর যেসব ইচ্ছা আমরা দেখতে পাচ্ছি সেই সব ইচ্ছা পূরণ করার জন্য ভগবানের কতটা মর্জি তুই পাবি সেটা তো একমাত্র ভগবানই জানে, ঠিক আছে? তো যাই হোক, ফোকলার এই কথোপকথন বা লাইভ নিয়ে আমার এগুলোই বলার ছিল। যদিও সে বলল দু মিনিটের একটা লাইভ করতে এসেছি, কিন্তু করলো গিয়ে ছ মিনিটের। মানে ফোকলার অ্যাকচুয়ালি কথার কোনো দাম নেই, সে যা বলে ঠিক তার অপোজিট কাজটা করে, ঠিক আছে? যদি বলে সে আমি এটা করব না, তাহলে ধরে নাও সে সেটা করার কথাই ভাবছে, ঠিক আছে? সে মুম্বাইয়ে বসে আছে তো ঠিকই, কিন্তু তার মনটা বা তার নজরটা কোথায় আছে ভাবো। মানে টিনু কি করছে, টিনুর সম্বন্ধে কি বলা হচ্ছে, ওয়াইটিতে কি চর্চা হচ্ছে, এই ব্যাপারে কিন্তু অসীম তোমার ইন্টারেস্ট ফোকলার, ঠিক আছে? কারণ এইভাবেই তো সে টিনুর খোঁজ পেয়েছিল, তাই না? প্লাস প্লাস যেটা না বললেই নয়, তো ফোকলা একটা লাইভ করার আগে একটা সিনেমা দেখছিল, কি না এক ভিলেন রিটার্ন এরকম কিছু দেখছিল, যাই হোক। তো টাইটেলটা যখনই বললো আমার মনে হলো ঠিক যেন ওর এই লাইভের সঙ্গে ম্যাচ করে গেল, এক ভিলেন রিটার্ন। মানে আমরা তো ফোকলাকে ভিলেন হিসেবেই দেখি, তাই না? তো সেই ভিলেনের রিটার্ন কি ঘটলো? মানে এইরকম ভাবে কি আমরা এইবার আবার এই ফোকলাকে নেক্সট অনেকগুলো ভাবে দেখতে চলেছি, শর্টসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে, পোস্টের মাধ্যমে দেখতে চলেছি কি? কারণ অলরেডি তোমাদের একটা পোস্ট আমি ফোকলার শেয়ার করেছি, যদিও সেই পোস্টটা ডিলিট হয়ে গেছে। আবার এই লাইভটা হলো, দেখা যাক লাইভটা কতক্ষণ স্টে করে, আদৌ স্টে করে নাকি ডিলিট হয়ে যায় নাকি। তো এইরকমই তো। কিন্তু আমরা কেন আছি বলতো? এই সমস্ত এভিডেন্সগুলো সংগ্রহ করে রাখার জন্য, এবং সেগুলো খুব সযত্নে সংগ্রহ করে রাখি, বুঝলে না? কারণ কখন কোনটা কোন কাজে লাগে কেউ বলতে পারে না। তো এই ভিডিওর সঙ্গে তোমাদের আরেকটা ইনফরমেশনও দিয়ে দেবো, সে যেটা আমি তোমার টিনুর মায়ের ভিডিও থেকে পেয়েছি। সেটা হলো, টিনুর যেদিন পোস্টটা এলো সেই দিনকে টিনুর মা বোধহয় ব্লগের জন্য ভিডিও ক্যাপচার করেছিল। তো সেই ভিডিও থেকে জানতে পারলাম যে টিনুরা সম্ভবত রাতের বাসে করে তার পিসির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, এবং আমি যখন ভিডিও করছি অলরেডি ওরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছে। অর্থাৎ টিনুরা এখন আর নিউ দিল্লিতে নেই, সেখান থেকে ডাইরেক্ট রায়বেরেলিতে চলে গেছে এবং সেখানে বিয়ের অনুষ্ঠানের মধ্যেই রয়েছে। এবং এটা ফ্যাক্ট যে ওখানে গেলে ওর কানেকশনের প্রবলেম হয় এবং সেখান থেকে ভিডিও আপ মানে ক্যাপচার করলেও পাবলিক বা পাবলিশ করতে ওর প্রবলেম হয়, তার জন্য নেট প্রবলেমেও পড়ে। দেখা যাক কবে ওর নেক্সট ভিডিও আসে এবং সেই ভিডিওতে ও কি দেখায়। হয়তো ওর যাওয়াটাই দেখাবে যে ওর মানে দাদার বাড়ি থেকে পিসির বাড়ির উদ্দেশ্যে গিয়ে পৌঁছচ্ছে, এই ভিডিওটাই হয়তো আমাদের নেক্সট ভিডিওতে আসবে, নেক্সট ব্লগে আসবে। তো সেটা আমরা নিশ্চয়ই দেখতে পাবো, টিনু নিশ্চয়ই দেখাবে, সেটার জন্য আমাদের ওয়েট করতে হবে। এবং ওর মার ভিডিও থেকে এই খবরটা আমরা পেয়ে গেছি যে ওরা রাতের বাসে করে যেদিন ও পোস্ট করেছিল তার পর দিনের রাতের বাসে করে রওনা দিয়ে দিয়েছে এবং অলরেডি সেখানে পৌঁছে অনুষ্ঠানে যুক্ত হয়ে গেছে। এটা মোটামুটি আমাদের খবর পাওয়া হয়ে গেছে। এইবার দেখা যাক নেক্সট কি ওর ব্লগে আসে বা কিভাবে ও ব্লগটা আমাদের কাছে পেশ করে এবং সেটা আমরা কিভাবে এনজয় করি, ঠিক আছে? তো তার সঙ্গে তোমাদের এটাও বলে রাখি যে কুজনে কুকথা বলবেই এবং সেটা আমরা শুনলেও তাতে কান দেব না এবং মন তো দেবই না। আমরা টিনুকে বিশ্বাস করেছি, টিনুকে টিনুর পাশে আছি এবং টিনুর সমস্ত দোষগুণ জেনে মেনে তার সঙ্গে রয়েছি। কাজেই কারোর কথায় আমাদের কিছু যাবেও না, কারোর কথায় আমাদের কিছু আসবেও না। আমরা শুধু টিনুকে সাপোর্ট করেছি, করব এবং করতে চাই, ব্যাস এটুকুই বলতে চাই। আর এটুকুই এই ভিডিওতে বললাম। নেক্সট ভিডিওতে আবার কিছু বলবো। সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড হাইপের মাধ্যমে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.